Cooking web সকলকে স্বাগতম। এখন ভাদ্র মাস, বাজারে পাকা তালের প্রাচুর্য, আর অন্যান্য জিনিসের তুলনায় তালটা সস্তাও বটে, পুষ্টিমানও আছে। তাল দিয়ে তৈরি বিভিন্ন খাদ্যদ্রব্য অত্যন্ত মুখরোচক, ভীষণ সুস্বাদু। তাই বাঙালির জীবনে তালের একটি বিশেষ স্থান রয়েছে। আজ আমি পাকা তালের দুই ধরনের বড়া করে দেখাবো। আর এজন্য আমি নিয়ে নেব পোলাওয়ের চাল বা আতপ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি 1.5 কাপ। আর নিয়ে নেব তালের পাল্প। আমি এখানে পাকা তালের পাল্প নিয়েছি, এখানে একটুও জল দেইনি। এই তালের পাল্প আমি 1.5 কাপ নিয়েছি। তালের পাল্প ছাড়ানোর সহজ পদ্ধতি আমি পরের যে কোনো একটা ভিডিওই দেখিয়ে দেব। নিয়ে নিচ্ছি নারকোল কোড়া 1 কাপ, গুড় 1 কাপ। আমি এখানে শুকনো গুড় নিয়েছি, ফলে এখান থেকে জল ছাড়বে না। নিয়ে নেব 1 চিমটি লবণ। এই সবগুলো উপকরণ আমি কয়েক মিনিট ধরে ভালো করে মথে নেব। এখানে কেউ চাইলে 1 কাপ গুঁড়ো দুধ ও 1 চা চামচ বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তাতে পিঠাটা আরও ভালো হবে। তবে যাই অ্যাড করা হোক না কেন, কনসিস্টেন্সিটা হবে আমার ভিডিওতে দেখানো ব্যাটারের মতোই। ভালো করে মাখা হলে এই রকম একটা ঘন স্মুথ ব্যাটার তৈরি হবে। এবার কড়াইতে তেল গরম করে ওই ব্যাটার থেকে বড়ার আকারে তেলে ছাড়তে হবে।
গরম গরম ডুবো তেলে বড়া ছাড়ার একটা বিশেষ কৌশল আছে। এটার জন্য যথেষ্ট প্র্যাকটিসের দরকার, নইলে সম্ভব নয়। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়ামে। যদি চুলার তাপ বেশি থাকে তাহলে বড়ার বাইরের দিকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আর যদি চুলার তাপ কম থাকে তাহলে বড়াগুলো একটার সাথে আর একটা লেগে যাবে। তাই এ সময়ে চুলার তাপটা খুবই গুরুত্বপূর্ণ। বাই the way, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টও শেয়ার করবেন, বেল আইকনে ট্যাপ করে পাশে থাকবেন। বড়াগুলো হতে একটু সময় লাগবে। আসলে আমরা তো আর সময় দেখে পিঠা বানাই না। মাঝখানে পিঠাগুলোকে একবার খুন্তির সাহায্যে নেড়ে দিতে হবে, যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। এখানে একটা কথা বলে রাখি, অনেকে এই পিঠাটা সুজি ও ময়দা দিয়ে করে থাকেন, কিন্তু তা করলে হয় কি, ওই আতপ চালের যে একটা মিষ্টি সুঘ্রাণ সেটা আর থাকে না।
উল্টে পাল্টে বড়াগুলো লাল হয়ে ভাজা হলেই পিঠা তৈরি। এবার পরের ব্যাচের পালা। বাইরে মুচমুচে, ভিতরে নরম সুস্বাদু তালের বড়া গরম গরম খেতে ভীষণ মজা। এবার যেটা করব, এটাকে বলে তালের রস বড়া। এই ভাজা বড়াগুলোকে চিনি বা গুড়ের রসে কয়েক ঘন্টা ডুবিয়ে রাখলেই হয়ে গেল রসালো ও ভিন্ন স্বাদের তালের রস বড়া।
আর সেজন্য আমি আজ নিয়েছি চিনির রস। এখানে গুড়েরও রস করা যাবে, কিন্তু আজকে আমি চিনির রস করেছি। আর গরম এই চিনির রসে গরম বড়াগুলো কয়েক ঘন্টা ডুবিয়ে রাখলেই রসগুলো চুষে নেবে। এই বড়ার স্বাদটা খেতে একটু ডিফারেন্ট। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।